আজকালকার দিনে কম বেশি সবাই হোয়াটসঅ্যাপ ইউজ করে, কিন্তু অনেকেই জানে না যে হোয়াটসঅ্যাপ থেকে টেলিগ্রামের সুবিধা হাজার গুণ বেশি। আবার কিছু ক্ষেত্রে হোয়াটসঅ্যাপের সুবিধা রয়েছে, যে কারণে আজকের ভিডিওতে চরম যুদ্ধ হবে টেলিগ্রাম ভার্সেস হোয়াটসঅ্যাপের মধ্যে। তাহলে দেরি করছি কেন, চলুন শুরু করি। নাম্বার ওয়ানে কথা বলবো সিকিউরিটি নিয়ে, কারণ মেসেজিং অ্যাপের ক্ষেত্রে সিকিউরিটি কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হোয়াটসঅ্যাপের সমস্ত মেসেজগুলো এন্ড টু এন্ড এনক্রিপশন করা থাকে, যার ফলে আপনি যাকে মেসেজ করছেন সেই মেসেজটা শুধুমাত্র আপনি এবং সেই ব্যক্তি দেখতে পারবে। এছাড়াও হোয়াটসঅ্যাপ কোম্পানি কোনো কর্মকর্তারাও আপনার সেই মেসেজটাকে তারা রিড করতে পারবে না। বাট টেলিগ্রামের ক্ষেত্রে কিন্তু সব মেসেজ, ওভারঅল সব মেসেজ কিন্তু এন্ড টু এন্ড এনক্রিপশন হয় না, শুধুমাত্র আপনি যেগুলোতে এন্ড টু এন্ড এনক্রিপশন চালু করবেন সেগুলোতে হবে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ কিছুটা এগিয়ে থাকবে, তবে আমি খুব বেশি এগিয়ে রাখবো না, কারণ আমার সব চ্যাট এন্ড টু এন্ড এনক্রিপশনের দরকার হয় না। যেগুলো দরকার হয় আমি করে নিলাম, বাট সবগুলা করে আমার শুধু শুধু দরকার নেই। সো এই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আমার সবগুলাই দরকার বা যে কোনো অ্যাপই দরকার, তাহলে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ চুজ করেন। এই জায়গাটায় হোয়াটসঅ্যাপ এগিয়ে থাকছে। নাম্বার টুতে আমরা ফিচার্স নিয়ে কথা বলি। হোয়াটসঅ্যাপে কিন্তু অডিও কল করা যায়, ভিডিও কল করা যায়, চ্যানেল খোলা যায়, গ্রুপ খোলা যায়, বাট হোয়াটসঅ্যাপ গ্রুপে সর্বোচ্চ 1024 মেম্বারের বেশি নেওয়া যায় না। সেই ক্ষেত্রে আপনারা যদি টেলিগ্রামে যান তাহলে অডিও কল করতে পারবেন, ভিডিও কল করতে পারবেন এবং গ্রুপ খুলতে পারবেন, এবং এই গ্রুপে আপনি মেম্বার 2 লাখ পর্যন্ত যুক্ত করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু গ্রুপের দিক থেকে এগিয়ে থাকছে টেলিগ্রাম। পাশাপাশি এখানে চ্যানেল খুলতে পারবেন, আর এই চ্যানেলে কিন্তু হিউজ সুযোগ সুবিধা পাওয়া যায়, যেটা কিন্তু আপনি নর্মালি হোয়াটসঅ্যাপে সেইভাবে পাবেন না। কেন পাওয়া যায় স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মোট কথা হচ্ছে ফিচার্সের দিক থেকে অনেক বেশি এগিয়ে থাকছে টেলিগ্রাম। নাম্বার 3, এখনকার দিনে কিন্তু ভিডিও কল অনেক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু হোয়াটসঅ্যাপে আপনি সর্বোচ্চ ভিডিও কলে 32 জন পর্যন্ত অ্যাড করতে পারবেন, অর্থাৎ একসাথে আপনারা 32 জনের কলে কথা বলতে পারবেন। বাট আপনি যখন টেলিগ্রামে যাবেন তখন 32 জন কিন্তু একসাথে ভিডিও কলে কথা বলতে পারবেন হোয়াটসঅ্যাপের মতোই, বাট এখানে 1000 পর্যন্ত মেম্বার কিন্তু অ্যাড করা যাবে, মানে 32 জন একই সাথে কথা বলতে পারবে, ভিডিওটা দেখা যাবে, বাট বাকিরা হচ্ছে অডিও কলে কথা বলতে পারবে এবং আপনাদের 32 জনকে দেখতে পারবে। সো এই ফিচার্সটার জন্য এখানে কিন্তু অনেক বেশি এগিয়ে থাকছে টেলিগ্রাম, কারণ এটা দিয়ে আপনি চাইলেই কিন্তু যে কোনো অনলাইন ক্লাস বা মিটিং কিন্তু সম্পন্ন করতে পারেন। টেলিগ্রামের আরেকটা সুবিধা হচ্ছে যে টেলিগ্রাম থেকে সরাসরি টাকা ইনকাম করা যায়। অনেক সোর্স আছে টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করার, তো সেই সোর্সগুলো অনেকটাই মিলে যাবে আপনার হোয়াটসঅ্যাপের সাথে। বাট হোয়াটসঅ্যাপের সাথে মিলে গেলেও এখানে একটা বড় সুবিধা হচ্ছে যে আপনার যদি টেলিগ্রামে একটা চ্যানেল থাকে, সেই চ্যানেলে যদি অনেক ফলোয়ার্স থাকে, সো এখানে যদি আপনি মনিটাইজেশনটা অন করে নেন তাহলে কিন্তু এখানে অ্যাড শো করবে, সেখান থেকে কিন্তু আপনি রেভিনিউ আর্ন করতে পারবেন। এই সুবিধাটা কিন্তু একদমই নেই হোয়াটসঅ্যাপে। সো টাকা ইনকামের যদি চিন্তাটা আপনি করে থাকেন বা ফিউচারে আপনার বড় চ্যানেল হলে অনেক টাকা ইনকাম করবেন, তাহলে অবশ্যই আপনাকে টেলিগ্রাম নিয়েই কাজ করতে হবে।
হোয়াটসঅ্যাপের একটা বড় অসুবিধা হচ্ছে যে মাল্টি ডিভাইস সাপোর্ট করে না, বাট এই জায়গাটায় কিন্তু টেলিগ্রাম অনেক বেশি এগিয়ে থাকছে, মাল্টি ডিভাইস সাপোর্ট করে থাকে। আপনি চাইলে কিন্তু একটা হোয়াটসঅ্যাপকে আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করতে পারেন, আপনার আইফোনে ইউজ করতে পারেন, আপনার উইন্ডোজ পিসিতে ইউজ করতে পারেন, ম্যাকে ইউজ করতে পারেন, অনেক জায়গায় আপনি কিন্তু এটাকে ইউজ করতে পারেন। সো এইটার ফ্লেক্সিবিলিটির জন্য এই জায়গাটায় পার্সোনালি আমার দিক থেকে বলবো আমি অনেক বেশি এগিয়ে থাকছি এবং আমার জন্য এটা অনেক বেশি ইউজফুল। এবারে যে টপিকটা নিয়ে আলোচনা করব এইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ সেটা হচ্ছে ডাটা শেয়ারিং এবং মেমোরির অপশন। এটা খুব ইম্পর্টেন্ট। আপনি হোয়াটসঅ্যাপে সর্বোচ্চ 2 জিবি পর্যন্ত ফাইল ট্রান্সফার করতে পারবেন, সেখানে আপনি টেলিগ্রামেও 2 জিবি করতে পারবেন, বাট প্রিমিয়ামে গেলে এটা 4 জিবি পর্যন্ত করতে পারবেন। কিন্তু মেমোরির ক্ষেত্রে কিন্তু ভাই এখানে অনেক পার্থক্য রয়েছে। কেমন আমি বলি, হোয়াটসঅ্যাপের যে স্টোরেজটা আছে সেটা কিন্তু আপনার ফোনের ইন্টারনাল যে মেমোরিটা আছে সেটা দখল করে। সো হোয়াটসঅ্যাপের কিন্তু নিজস্ব ক্লাউড সার্ভার নেই। আমি আবার বলছি, হোয়াটসঅ্যাপের কিন্তু নিজস্ব কোনো ক্লাউড সার্ভার নেই, আপনার ফোনের ইন্টারনাল মেমোরিটা কিন্তু সে দখল করে রাখছে। আপনি যখন ব্যাকআপ নিতে চান তখন গুগল অথবা হচ্ছে আইক্লাউডের মাধ্যমে কিন্তু আপনাকে ব্যাকআপ নিতে হয়, এই হচ্ছে ফ্যাক্ট। বাট এই জায়গাটায় ভাই টেলিগ্রাম একদম উড়াইয়া দিছে সব। টেলিগ্রামের আইক্লাউডের সমস্ত তথ্য থাকে, মানে আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজ সে দখল করছে না, তার আইক্লাউডে সমস্ত তথ্য থাকছে এবং এটা আনলিমিটেড। সো আপনার যত টেক্সট মেসেজ আছে, ভিডিও আছে, অডিও আছে, ছবি আছে, সব কিন্তু সেখানে থাকছে। সো সেইগুলো কিন্তু সেফ। একটা ফোন থেকে আরেকটা ফোনে যখন আপনি শিফট করেন তখনও এই ঝামেলাটা আপনাকে নিতে হয় না। বাট হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে কিন্তু এইটা নিয়ে বহুত প্যারা খাইতে হয়। আমি একটা ফোন চেঞ্জ করার সময় বহুত প্যারা খাই। সো আমি যদি ফাইল ট্রান্সফার বা স্টোরেজের কথা বলি তাহলে ভাই এখানে হোয়াটসঅ্যাপ অনেক বেশি পিছিয়ে থাকছে আর টেলিগ্রাম অনেক বেশি এগিয়ে থাকছে। আপনি আননোন কোনো পার্সনের সাথে চ্যাট করতে গেলে হয়তো আপনি আপনার ফোন নাম্বারটা দিতে চান না, বাট এমনিতেই চ্যাট করতে চান, এটা কিন্তু অনেকেরই প্রয়োজন হয়, প্রাইভেসি জনিত একটা ব্যাপার। সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে কিন্তু নাম্বার না দিলে কিন্তু কোনো কিছু হচ্ছে না। মানে নাম্বার দিবেন, নাম্বার দিয়েই তারপরে অ্যাড করে কিন্তু আপনার সাথে সে ব্যক্তি মেসেজ আদান প্রদান করতে পারবে বা কথা বলতে পারবে। বাট টেলিগ্রামে কিন্তু ইউজার নেম সেট করার সুবিধা আছে, সেই ইউজার নেম দিয়ে কিন্তু আপনি তাকে খুঁজে পাবেন, তার নাম্বার টাম্বার কিচ্ছু দরকার নেই, জাস্ট আপনি মেসেজ আদান প্রদান করতে পারবেন। সো এই দিকটা থেকেও কিন্তু টেলিগ্রাম অনেক বেশি এগিয়ে থাকছে। টেলিগ্রামের একটা বিশেষ সুবিধা রয়েছে যেটা আসলে হোয়াটসঅ্যাপের নেই, যেমন বট সুবিধা। এই সুবিধাটা হোয়াটসঅ্যাপের টোটালি নেই, বাট এই বট সুবিধার কারণে কিন্তু টেলিগ্রাম অনেক জনপ্রিয় হয়েছে। বিজনেস পারপাস যারা আসলে টেলিগ্রাম ইউজ করেন তাদের জন্য অনেক ইউজফুল একটা জিনিস, কারণ এটি টেলিগ্রামের একটি শক্তিশালী ফিচার। আর এটি একটি ছোট্ট প্রোগ্রাম বলতে পারবেন বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন একটা টুলস যা টেলিগ্রাম অ্যাপের ভিতরেই কাজ করে, আর এটা আপনাকে বিভিন্নভাবে অটোমেশন বা স্বয়ংক্রিয়ভাবে কাজ করে দেয়।
যেমন কোনো মেসেজের অটো রিপ্লে করা, স্প্যাম ফিল্টারিং করা, তারপর হচ্ছে ফাইল ডাউনলোড এবং কনভার্টের কাজ করা, পেমেন্ট এবং ই কমার্সের কাজ করা ও নোটিফিকেশন সহ আরও অনেক কিছু করা যায় এ দিয়ে। সো বিজনেস পারপাস যদি আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করেন তাহলে আমি বলবো ছেড়ে টেলিগ্রামে চলে আসেন, আপনার জন্য অনেক ইউজফুল হবে। সো এবার আসলে ফাইনালি একটু বলি যে আসলে কোনটা আপনার জন্য পারফেক্ট হবে। আমি বলবো যদি আপনার মনে হয় যে এন্ড টু এন্ড এনক্রিপশন যেটা রয়েছে, অর্থাৎ আপনি একটা মেসেজ কাউকে পাঠালে সেই মেসেজটা সে এবং আপনি পড়তে পারবেন, এছাড়া কেউ পড়তে পারবে না, এরকম একটা সিকিউরিটি আপনার দরকার, তাহলে আপনি ভাই হোয়াটসঅ্যাপে থেকে যান এবং হোয়াটসঅ্যাপে সবাইকে পাওয়া যাচ্ছে, থেকে যান। আর আমি বলবো আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করছেন ঠিক আছে, বাট আপনি আস্তে আস্তে করে টেলিগ্রামে শিফট করে যান, কারণ এখানে অনেক বেশি ফিচার্স রয়েছে এবং সুযোগ সুবিধার দিক থেকেও কিন্তু অনেক অনেক বেশি এগিয়ে থাকছে, যেটা আমরা ডে বাই ডে ফিল করবো। সো একটা সময় না একটা সময় আমাকে যেতে হবে। এখন যাদের সাথে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, বিজনেস হোক বা আপনার পার্সোনাল হোক, আপনি তাদেরকে শিফট করিয়ে আস্তে আস্তে করে টেলিগ্রামে নিয়ে যান, এটা আপনার অনেক বেশি কাজে লাগবে, কারণ এটা ফিউচারে আপনার জন্য অনেক হেল্পফুলও হবে। সো এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। পার্সোনালি আমি এখন থেকে রেগুলার ইউজ করছি টেলিগ্রাম, আস্তে আস্তে করে হোয়াটসঅ্যাপ বাদ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলেও কিন্তু টেলিগ্রামে চলে আসতে পারেন। ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।